মিডওয়াইফারির ইন্টার্নশিপ নিয়ে কিছু প্রশ্ন। হ্যাঁ, আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে আপু মিডওয়াইফারিতেও কি ইন্টার্নশিপ করতে হয়, আর করলে কতদিনের জন্য করতে হয়, আর কিভাবে করতে হয়, কোথায় করতে হয়, কি করতে হয়, এরকম আরো অনেক অনেক কি কেন কিভাবে প্রশ্ন করে থাকে। তো আমি আজকের ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে মিডওয়াইফারির ইন্টার্নশিপটা কিভাবে করতে হয় এবং কোথায় করতে হয়, সেই পুরো প্রসেসটা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো তোমাদেরকে শুরুতে একটা কথা বলে রাখি যে অষ্টম বেচ থেকে মিডওয়াইফারিতে ইন্টার্নশিপ বাধ্যতামূলক করা হয়েছে এবং সেটা ছয় মাসের জন্য। হ্যাঁ, অষ্টম বেচের আগে বেশ কয়েকটা বেচে ইন্টার্নশিপটা অফ ছিল, কয়েকটা বেচের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু অষ্টম বেচ থেকে ইন্টার্নশিপটা বাধ্যতামূলক করা হয়েছে। থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্ট আসলো। যেদিন রেজাল্ট আসলো ঠিক সেদিন রেজাল্টের সাথে সাথে আরো একটা নোটিশ আসলো, যেখানে ক্লিয়ারলি ইন্টার্নশিপের অর্ডার দেওয়া হলো। আর ইন্টার্নশিপে কিভাবে পাঠাতে হবে সেগুলোর দায়িত্ব সম্পূর্ণ কলেজের উপর, বলতে গেলে কলেজের প্রিন্সিপালের উপর রেসপন্সিবিলিটি দেওয়া হলো। তো সেই কলেজ থেকে কলেজের প্রিন্সিপালের মাধ্যমে ঠিক করে দেওয়া হলো যে আমরা কোথায় ইন্টার্নশিপ করব। আমাদের ভেন্যু ঠিক করা হলো চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে আমাদেরকে ইন্টার্নশিপের জন্য ভেন্যু ঠিক করে দেওয়ার পরে কলেজ থেকে একটি ফরওয়ার্ডিং লেটার সহ ইন্টার্নশিপের অর্ডার যেটা এসেছিল, যেটা ডিজিএনএম এর ওয়েবসাইটের নোটিশে এসেছিল, সেই নোটিশটা সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল এর ম্যাট্রন অফিসের প্রধানের কাছে পাঠানো হলো। তারপরে যে কয়জন ইন্টার্ন আছে, অর্থাৎ আমাদের বেচের প্রত্যেকের নামের লিস্ট সহ সেখানে পাঠানো হলো এবং প্রয়োজনীয় কাগজপত্র সে কি কি লাগবে সেগুলো সে নোটিশে দেওয়াই থাকে। তো আমরা নির্ধারিত ডেট অনুযায়ী সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে নির্দিষ্ট ভেন্যুতে পৌঁছে গেলাম। তারপরে সমস্ত যত কিছু প্রসেসিং আছে সমস্ত ফর্মালিটিস মেনটেন করার পরে, সমস্ত ফর্মালিটিস শেষ করার পরে আমরা ইন্টার্নশিপ জয়েন করলাম এবং আমাদেরকে ডিউটি ভাগ করে দেওয়া হলো মিডওয়াইফারির যে এরিয়াগুলো রয়েছে, অর্থাৎ অর্থাৎ এন্টিনেটাল, ইন্টারনেটাল, পোস্টনেটাল এবং নিউনেটাল এরিয়াতে আমাদেরকে ডিউটি ভাগ করে দেওয়া হলো এবং আমরা সেই মেট্রন অফিসের অর্ডারটা সহ ডিরেক্টরের সাইন দেওয়া লেটারটি নিয়ে ওই ওয়ার্ডগুলোর অর্থাৎ এন্টিনেটাল, নিউনেটাল, ইন্টারনেটাল এবং পোস্টনেটালের ইনচার্জদের কাছে সেই লেটার নিয়ে গেলাম এবং সেই ইন্টার ইনচার্জ আমাদেরকে বুঝিয়ে দিল যে আমাদের কি কি কাজ করতে হবে এবং প্রত্যেকটা ওয়ার্ডের সিনিয়ররা, সিনিয়র নার্স আপু যারা আছেন তাদের আন্ডারে আমাদেরকে দেওয়া হলো এবং তারাই আমাদেরকে একজন মেন্টর হিসেবে দেখেছেন এবং আমরা সেই সেই সিনিয়রদের কাছ থেকে জেনেছি যে আমাদের কি কি করতে হবে এবং আমরা তাদের কাছ থেকে নিজেরাই আগ্রহ নিয়ে শিখেছি এবং তারাও আমাদেরকে অনেক বেশি কোঅপারেট করেছে। তো এভাবে করে আমরা আমাদের মিডওয়াইফারি যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোর কাজগুলো খুব সহজেই শিখে নিতে পেরেছি এবং খুবই স্বচ্ছন্দভাবে আমরা সেবাগুলো দিতে পেরেছি। তো এভাবে ছয়টা মাস শেষ হয়ে গেল। তারপরে আরো একটা প্রশ্ন আসে যে আপু, আমরা যে ইন্টার্ন করেছি, ইন্টার্নশিপের সময় যে আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলোর প্রমাণ কি, আমরা কাজগুলোর প্রমাণ কিভাবে রাখবো? অর্থাৎ আমরা যে ইন্টার্নশিপ করেছি, ইন্টার্নশিপে যে কাজগুলো করেছি সেই কাজগুলোর প্রমাণটা আমরা কিভাবে রাখবো? কেননা প্রমাণ রাখার দরকার আছে, কারণ মিডওয়াইফারিতে ডকুমেন্টেশন বলে একটা ওয়ার্ড আছে এবং ডকুমেন্টেশন বলে একটা টপিক আছে, যে টপিকটা খুবই বিস্তরভাবে পড়ানো হয় এবং ডকুমেন্টেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের আমরা মিডওয়াইফারি বি প্রফেশন বি প্রফেশনাল হয়ে কাজ করব, তো আমাদেরও ডকুমেন্টেশনের দরকার আছে। তো এখন আমরা ইন্টার্নশিপের যে কাজগুলো করেছি সেখানেও আমরা ডকুমেন্ট রাখবো। তো সেই ডকুমেন্টের জন্য আমাদেরকে একটা লগ বুক দেওয়া হয়, সেই লগ বুকটা আমাদেরকে পূরণ করতে হবে। আমরা যে কাজগুলো সেখানে করেছি, কি কি কাজ করেছি সেগুলো আমরা ওখানে লগ বুকের মধ্যে লিখে রাখবো এবং লগ বুকের মধ্যে ডিরেকশন দেওয়া থাকে। আচ্ছা, আমি একটু ওয়েট, আমি একটু দেখ, এই যে এরকম একটা লগ বুক দিবে এবং এই লগ বুকের মধ্যে লগ বুকের মধ্যে দেওয়াই থাকে যে আমাদেরকে কি কি কাজ করতে হবে। এই যে এখানে দেওয়া আছে কি কি কাজ করতে হবে, কয়টা করে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করতে হবে, সমস্ত ডিরেকশন এই লগ বুকের মধ্যে দেওয়া আছে। এটা আমাদের ইন্টার্নশিপ ভেন্যু থেকে যার যার কর্তৃপক্ষ থেকে যে যেভাবে দেওয়ার সেভাবে দিবে। তো আমাদেরকে লগবুকটা আমাদের কর্তৃপক্ষ দিয়েছেন এবং আমরা এই ডিরেকশন অনুযায়ী কাজ করেছি এবং সে অনুযায়ী আমরা কিন্তু এখানে আমাদের কাজের ডকুমেন্ট গুলো রেখেছি। এই যে দেখা যাচ্ছে আমরা কি কি কাজ করেছি সেগুলো এখানে কিন্তু টিকমার্ক দিয়েছি এবং টিকমার্ক দেওয়ার পর আমরা ওই ওয়ার্ডের যে ওয়ার্ডের যে ইনচার্জ আন্ডারে কাজ করেছি সেই ইনচার্জ থেকে এখানে কিন্তু সাইন নেওয়া হয়েছে এবং সাইন নেওয়ার পরে আমাদের যখন ছয় মাস ইন্টার্নশিপের ডেট শেষ হয়ে গিয়েছে তখন আমরা এই লগবুকটি আমরা মেট্রন অফিসে জমা দিয়েছি এবং তারা এটাকে অ্যানালাইসিস করে আমার কাজ কাজ দক্ষতা এবং পেশেন্সের উপরে আমাদেরকে নাম্বারিং করেছে। তো এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এই লগবুকটা কিন্তু ভবিষ্যতে আমাদের অনেক কাজে আসবে। আমরা যখন আমাদের ওয়ার্ক প্লেস জয়েন করব তখন আমাদের দক্ষতাকে প্রমাণ করার জন্য এবং আমরা যে কতটুকু দক্ষ, কতটুকু প্রফেশনাল সেটা প্রমাণ করার জন্য এই লগবুকটা যথেষ্ট। এবং ভবিষ্যতে তোমাকে এই লগবুকের মাধ্যমে তোমাকে জাজ করা হবে। তো যাই হোক, এই লগবুকটা দুটো কপি থাকবে, একটা ওখানে মেট্রো অফিসে থাকবে ডিরেক্টরের কাছে, আরেকটা থাকবে আমার নিজের কাছে। আমরা যখন চাকরি করতে যাব, ভাইবা দিতে যাব বা চাকরির প্রয়োজনে যদি এই লগবুকটা কোথাও শো করতে বলে, তাহলে আমরা সেটা শো করব। তো এভাবে আমরা ইন্টার্নশিপটা কমপ্লিট করব, ইন্টার্নশিপের কাজগুলো ডকুমেন্টে রাখবো এবং এর বাইরে আর কোনো প্রশ্ন থাকলে সেটা জানাবে। আমার আপাতত মাথায় কোনো অপশন আসছে না, তো আপাতত এইটুকু। হ্যাঁ, এবার তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আপু লগবুকটা ফিল আপ কিভাবে করবো। এখানে দুইটা বিষয় আছে আমাদের জন্য। স্টুডেন্ট অবস্থায় একটা লগবুক থাকে এটা, এবং ইন্টার্ন অবস্থায় একটা, দুইটা লগবুক পূরণ করতে হয়। তো কোন লগবুকটা কিভাবে ফিল আপ করতে হয় আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, এরপরে ভিডিওটা করা এরপরে আপলোড করা হবে, আর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেটা সেটার জন্য আরেকটা বড় ভিডিও আসবে। এরপরে ইন্টার্ন ভাতা, ইন্টার্ন ভাতার কি হয় দেখো, আমাদের মাঝখানে ইন্টার্নশিপটা বন্ধ করা হয়েছিল এজন্য যে আমাদের ইন্টার্ন ভাতার জন্য বাজেট শেষ হয়ে গিয়েছিল সেজন্য, এবং পরবর্তীতে আবার এটা চালু করা হয়েছে। আমরা ইন্টার্ন ভাতা পাইনি, আমাদের ইন্টার্ন ভাতার জন্য আমরা অনেক চেষ্টা করছি, আমরা অনেক আন্দোলন করছি, কেউ ইন্টার্ন ভাতা পাচ্ছে না। তবে যেহেতু সরকারি বিষয়, সরকারি কাজ, এটা এত সহজে না দিয়ে থাকতে পারবে না, ইন্টার্ন ভাতা দিবে অবশ্যই। তো আশা আছি যে কাজ করেছি, কাজের সম্মানই একসময় পাবো। তো ইন্টার্ন ভাতার কথা চিন্তা না করে সেবা করবে, কারণ আমরা নার্স, নার্স মানে হচ্ছে সেবা। সে মমতাময়ী, সেবার জন্যই সে কাজ করে, এটা মাথায় রেখে তোমরা কাজ করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এমন সুন্দর সুন্দর ইনফরমেশন পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে তোমার নোটিফিকেশনে যায়।